আপনি এখানে কেন?
বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে আটক করেছে পুলিশ। বিল্ডিং কাঁপানো চিৎকার, চারপাশে ক্যামেরা, আর তার মাঝে মাথা নিচু করে দাঁড়িয়ে হিমি। এই দৃশ্য কেউ বিশ্বাস করছিল না, কারণ সবাই ভেবেছে এটা হয়তো কোনো নাটকের শুটিং। কিন্তু না, এটা বাস্তব। ঢাকার একটি অভিজাত এলাকায় হিমিকে দেখা যায় পুলিশের গাড়িতে উঠতে। সেই ভিডিও মুহূর্তেই ভাইরাল। কেউ বলছে তিনি নিষিদ্ধ ওষুধের পাচারের সঙ্গে জড়িত, আবার কেউ বলছে তার মোবাইল থেকে পাওয়া গেছে একাধিক সেলিব্রিটির স্ক্যান্ডেল ভিডিও। ঘটনা এখানেই থেমে নেই। সোশ্যাল মিডিয়ায় গুজব, হিমি নাকি এক প্রভাবশালী রাজনৈতিক নেতার সঙ্গে সম্পর্কের জেরে ব্ল্যাকমেল করে আসছিলেন। কেউ কেউ আবার এমন বলছে হিমি নাকি এক গোপন সংগঠনের সদস্য। কিন্তু এই সব কিছু আসলে গুজব ছাড়া কিছুই না। পরে জানা যায় যাকে পুলিশ হিমি ভেবে আটক করেছে সেটা আসলে হিমির মতো দেখতে এক তরুণী। এআই দিয়ে বানানো একটি ভুয়ো ভিডিও সূত্র ধরে এই গণ্ডগোল। পুলিশও পরে স্বীকার করে, আমরা ভুলবশত হিমিকে তলব করেছিলাম, এখন বিষয়টি ক্লিয়ার হয়েছে। এই ঘটনার পর হিমি নিজেই একটি স্টেটমেন্ট দেন, আমি দোষী না, আমাকে ভুয়ো ভিডিও দিয়ে অপমান করা হয়েছে, আমি আইনের আশ্রয় নেব। এই ঘটনাটা নিয়ে আপনার মতামত কী? মন্তব্যে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।